আসসালামু আলাইকুম সুপ্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছেন সবাইকে শুভ স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের আপডেট। আজ আপনাদের জানাবো পৃথিবীর বিভিন্ন দেশের টাকার আপডেটগুলো। তো সর্বপ্রথম আপনাদের বলি, আজ ২৫শে ডিসেম্বর রোজ বুধবার ২০২৪, বাংলা ১০ই পৌষ ১৪৩১। জেনে নেওয়া যাক পৃথিবীর বিভিন্ন দেশের টাকা রেট। প্রবাস থেকে সঠিক রেটে সবসময় টাকা পাঠাতে আপনারা প্রকৃত বিনিময় জেনে অবশ্যই আপনার টাকা পাঠাবেন, কারণ অনেক কষ্টের আপনাদের রেমিটেন্স, অনেক কষ্টের টাকা উপার্জন করেন। অবশ্যই আপনারা যাতে প্রতারিত না হন সেই জন্য আমি আপনাদেরকে ডেইলি আপডেট দিয়ে থাকি এবং সঠিক রেটটা আপনাদের জানানোর চেষ্টা করি। তো আপনাদের সর্বপ্রথম আজকে পেয়ে যাবেন বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান আপনারা পেয়ে যাবেন ২৭ টাকা ৩৬ পয়সা, বিকাশে পেয়ে যাবেন ২৭ টাকা ৫০ পয়সা, ক্যাশ পাবেন ২৬ টাকা ৫০ পয়সা। দর্শক, সৌদি আরবের এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে ৩১ টাকা ৮৭ পয়সা এবং বিকাশে পেয়ে যাবেন ৩১ টাকা ৬৭ পয়সা, ক্যাশ পাবেন ৩১ টাকা ৬৭ পয়সা। দর্শক, মার্কিন $১ সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা ১২৭ টাকা ১৫ পয়সা, বিকাশে পেয়ে যাবেন, নগদে পেয়ে যাবেন ১২৫ টাকা ৬২, ক্যাশ পাবেন ১২৩ টাকা ৩৯ পয়সা। দর্শক, ইউরোপীয় ১ ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা ১৩০ টাকা ১৭ পয়সা, ব্যাংকে মোবাইলে ওয়ালেট একই রেট আপনারা পেয়ে যাবেন। দর্শক, ইটালিয়ান ১ ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা ১৩০ টাকা ২৭ পয়সা এবং বিকাশে পেয়ে যাবেন ১২৭ টাকা ৮৩ পয়সা, ক্যাশ পাবেন ১২৪ টাকা ৫১ পয়সা। দর্শক, ব্রিটেনের ১ পাউন্ড সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা ১৫৪ টাকা ৯৬ পয়সা, বিকাশে পেয়ে যাবেন ১৫১ টাকা ১৭ পয়সা, ক্যাশ পাবেন ১৫০ টাকা ৯ পয়সা। সিঙ্গাপুরের $১ সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় ৯০ টাকা ৭০ পয়সা, বিকাশে পেয়ে যাবেন ৯০ টাকা ১৭ পয়সা, ক্যাশ পাবেন ৮৭ টাকা ৮৩ পয়সা। ব্রিটেনের ১ পাউন্ড সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা ১৫৪ টাকা ৭৭ পয়সা, বিকাশে পেয়ে যাবেন ১৫১ টাকা ১৭ পয়সা এবং ক্যাশ পাবেন ১৫০ টাকা ৯ পয়সা। দর্শক, অস্ট্রেলিয়ান $১ সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় ৭৭ টাকা ৫৪ পয়সা, বিকাশে পেয়ে যাবেন ৭৭ টাকা ৫৪, ক্যাশ পাবেন ৭৪ টাকা ২৭ পয়সা। নিউজিল্যান্ডের $১ সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে ৬৭ টাকা ৭৯ পয়সা এবং বিকাশে পেয়ে যাবেন ৬৮ টাকা ৬০ পয়সা, ক্যাশ পাবেন ৬৪ টাকা ৫৪ পয়সা। ক্যানাডিয়ান $১ সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে ৮৮ টাকা ৬১ পয়সা, বিকাশে পেয়ে যাবেন ৮৮ টাকা ৬১ এবং ক্যাশ পাবেন ৮২ টাকা ৮১ পয়সা। দুবাই এক দেরহাম সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে ৩৩ টাকা এবং বিকাশে সবে একই রেট আপনারা পেয়ে যাবেন। দর্শক, ওমানি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় ৩১৮ টাকা এবং ব্যাংকে বিকাশে একই রেট আপনারা পেয়ে যাবেন। কুয়েতি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় ৩৯৮ টাকা ৭২ পয়সা এবং বিকাশে পেয়ে যাবেন ৩৮২ টাকা ৮১ পয়সা।
কাতারি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 33 টাকা 76 পয়সা এবং ব্যাংকে বিকাশে একই রেট আপনারা পেয়ে যাবেন। দর্শক, সুইজারল্যান্ডের এক ফ্রান্স সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা 134 টাকা 68 পয়সা এবং বিকাশে পেয়ে যাবেন 133 টাকা 73 পয়সা, ক্যাশ পাবেন 131 টাকা 8 পয়সা। জাপানি এক ইয়েন 0.778 পয়সা পেয়ে যাবেন। দর্শক, আজকে দক্ষিণ আফ্রিকান এক রাউন্ড সমান আপনারা সমান পেয়ে যাবেন আজকে বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 6 টাকা 39 পয়সা এবং ইন্ডিয়ান এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা 1 টাকা 42 পয়সা। দর্শক, আজকে এই ছিল আমার কাছে বিভিন্ন দেশের টাকার আপডেট। পরবর্তীতে অবশ্যই পরিবর্তন হলে আপনাদের জানার চেষ্টা করব। সেই পর্যন্ত সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।